রেবাখণ্ড ৪৭ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, অনন্তর দেবেন্দ্র প্রমুখ দেবগণ ব্রহ্মার শরণ গ্রহণ করিলেন। তাহারা কেহ গিরিবরাকার গজ, কেহ গজোপমস্য, কেহ কচ্ছপ, কেহ মহিষ ও অপর কেহ কেহ মকরাদি স্ব স্ব বাহনে আরূঢ় হইয়া ব্রহ্মসদনে উপনীত হইলেন এবং ব্রহ্মাকে দর্শন করিয়া সকলেই সাষ্টাঙ্গে প্রণাম করিলেন। দেবগণ কহিলেন, হে দেব, আপনার জয় হোক। হে পদ্মজনে জগৎবন্দ, হে জগতের সংসৃতিকারক, হে সুরসত্তম, আমরা আপনার শরণাপন্ন হইলাম। অনন্তর ব্রহ্মা ভাবিতাত্মা দেবগণের উদ্বেগবাণী শ্রবণ করিয়া দেবরাজকে লক্ষ্য করত মেঘগম্ভীর বাক্যে বলিতে লাগিলেন, দেবগণ কি নিমিত্ত এ স্থানে আগমন করিয়াছেন? ইহাদের বৈবর্ণ দেখিতেছি কেন? কোন ব্যক্তি আপনাদিগকে অপমানিত করিয়াছে? সত্বর বর্ণন করুন। দেবগণ উত্তর করিলেন, হে পদ্মোদ্ভব, বলবান মহাদানব অন্ধক দেবগণের ধনরত্ন অপহরণ করিয়াছে। দানব অসি, চক্র ও পরশ্বাধি বিবিধ আয়ুধ দ্বারা সুরনিকরকে প্রহার করিয়া শক্রপত্নী শচীকে বলপূর্বক গ্রহণ করত গমন করিয়াছে। হে রাজেন্দ্র, লোকপিতামহ ব্রহ্মা দেবগণের এবংবিধ বাক্য শ্রবণ করিয়া দানবন্ধকের বধোপায় চিন্তা করিলেন এবং বলিলেন, এই পাপ দানব দেবগণের অবধ্য একমাত্র জগৎ ত্রাতা বিষ্ণু ব্যতীত ইহার হন্তা আর কেহ নাই। অনন্তর দেবগণ ব্রহ্মার মুখে এইরূপ স্বনির্বন্ধ বাক্য শুনিয়া তাহাকে অগ্রে করিয়া কেশবের আবাস স্থানে গমন করিলেন এবং তথায় উপনীত হইয়া ব্রহ্মাদি দেবগণ বিবিধ স্তুতিবাক্যে চক্রপাণির স্তব করিতে লাগিলেন। দেবগণ বলিলেন, হে দেবদেবেশ, আপনার জয় হোক। হে দেবেশ, লক্ষ্মী আপনার বক্ষস্থলের আশ্রয়, আপনি অসুর ক্ষয়কারী, আমরা আপনার শরণাপন্ন হইলাম।
জনার্দন ব্রহ্মাদি দেবগণ কর্তৃক এইরূপ স্তুয়মান হইয়া প্রসন্ন হৃদয়ে দেবগণকে বলিতে লাগিলেন। বাসুদেব বলিলেন, আমার আলয়ে অদ্য দেববিপ্রগণের শুভাগমন হইয়াছে, অতএব আজ আমার রজনী সুপ্রভাতা। আমার কি করিতে হইবে? সত্বর কীর্তন করুন। ত্রিদশগণ অদ্য কাহার প্রতি রুষ্ট হইয়াছেন? হে মহাভাগগণ, কাহার নিকট আপনারা ভয়প্রাপ্ত হইয়াছেন? কি নিমিত্ত আপনাদের দুঃখ সন্তাপ উপস্থিত হইয়াছে? সত্বর আপনাদের মনোগত ভাব প্রকাশ করুন। আপনারা কাহার নিকট পরাভব প্রাপ্ত হইয়াছেন? অদ্য তাহার যমপুরী দর্শন হইবে। কৃষ্ণ এইরূপ কহিলে লাঞ্ছিত দেবগণ স্ব স্ব দেহ প্রদর্শন করত অধোবদন হইয়া কহিতে লাগিলেন, হে প্রভু, দানব অন্ধক আমাদের রাজ্য অপহরণ করিয়া আমাদিগকে তেজহীন করিয়াছে। হে দেব, পিতা যেমন পুত্রকে রক্ষা করেন, আপনিও তদ্রূপ পুত্র পৌত্রাদির সহিত ইন্দ্রশত্রু অন্ধককে নিহত করিয়া আমাদিগকে রক্ষা করুন। অনন্তর সুরাসুরবন্দিত পাদপদ্ম পরমেশ্বর কমলাসন হরি তাহাই হৌক বলিয়া শঙ্খ, চক্র, গদা ও চাপ গ্রহণপূর্বক তখনই সুরগণের সমক্ষে শেষ শয্যা হইতে গাত্রোত্থান করিলেন। অনন্তর বাসুদেব বলিলেন, হে দেবগণ, আপনারা সন্তুষ্ট হইয়া স্বস্থানে প্রস্থান করুন। সত্বরই আপনারা আপনাদের পূর্ব গৌরব প্রাপ্ত হইবেন। পাপমতি দানব আপনাদিগকে তাপিত করিয়াছে। সে পাতাল, মর্ত কিংবা স্বর্গে যেখানেই থাকুক, আমি তাহাকে নিহত করিব। অনন্তর বিষ্ণুর এবং বিধ বাক্য শ্রবণ করিয়া সবাসব ব্রহ্মাদি দেবগণ হৃষ্ট হইলেন এবং হরিকে নমস্কার করিয়া সকলেই সহাস্যবদনে ত্রিদশালয়ে চলিয়া গেলেন। 47 অধ্যায় সমাপ্ত।